আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কমপ্লিটিং সেন্টেন্সের একটা অংশ নিয়ে, যেটা রুলে সাত নম্বর। দেখেন টিল আর আনটিল, যদি কোনো বাক্যে আপনি টিল বা আনটিল পেয়ে যান তাহলে ওই বাক্যটা আমরা কিভাবে সমাধান করব বা সম্পূর্ণ অ্যান্সার লিখব। দেখেন যদি কোনো বাক্যে আমরা টিল বা আনটিল পেয়ে যাই তাহলে টিল বা আনটিলে আপনারা মনে রাখবেন যে এর মানে হলো যে যতক্ষণ পর্যন্ত না, এর মানে কি যতক্ষণ পর্যন্ত না। তাহলে দেখেন যদি টিল বা আনটিল যুক্ত বাক্য আমরা সমাধান করতে যাই তাহলে আমাদেরকে এই ফরম্যাটে করতে হবে, সাবজেক্ট প্লাস ভি ওয়ান বা ভি টু প্লাস এক্সটেনশন। এখন কথা হলো ভি ওয়ান ভি টু কেন দিলাম, এটা দুই দুইটি ব্যবহৃত হয়। তাহলে দেখেন এক্সাম্পল যদি আমরা যাই, এখানে দেখতে পাচ্ছি যে জাস্ট ওয়েট, দেরি করা শুধু, টিল যতক্ষণ পর্যন্ত না I come, আমি আসি। তাহলে দেখো এখানে দেখেন যে আপনারা ওয়েট আছে, এই ওয়েট হলো present indefinite tense. Present indefinite tense যদি ভার্বটা যদি ভি ওয়ান থাকে তাহলে আমরা সমাধান করব কি ভি ওয়ান দিয়ে, কারণ এখানে প্রেজেন্ট টেন্স আছে, এখানে আমরা টিল পেয়ে গেলাম, তাহলে টিলের আগে প্রেজেন্ট টেন্স আছে, এটা আমরা প্রেজেন্ট টেন্সে করে দেবো যে just wait till I come, এখানে আমরা ভি ওয়ান নিয়ে নিছি। তারপর দেখেন যে দুই নম্বরে যদি আমরা দেখি, দেখতে পারি waited until the train came. তাহলে দেখেন we waited, এটা হলো ভি টু, এই ভি টু যতক্ষণ পর্যন্ত আসছিল না the train কেম, তাহলে দেখেন এখানে আমরা এটা ভি টু নিয়ে নিছি। অবশ্যই আপনারা দেখবেন টিল বা আনটিলের পর, টিল বা আনটিলের পর কোন টেন্স আছে বা কোন ভার্বটি আছে সেই ভার্ব অনুযায়ী আপনারা এই ভার্বটা নেবেন, সেই ভার্ব অনুযায়ী এই ভার্বটা নিয়ে টেন্স করবেন। এখানে আমাদের প্রেজেন্ট টেন্স ছিল ওয়েট, তারপরে এখানে আমরা কাম নিয়েছি প্রেজেন্ট টেন্সের ভি ওয়ান। যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে ভি ওয়ান নেবেন, যদি পাস্ট টেন্স থাকে তাহলে ভি টু নেবেন। তাহলে আপনারা টিল বা আনটিল যদি কোনো কমপ্লিটিং সেন্টেন্সে পেয়ে যান তাহলে এই নিয়মে আপনারা করবেন। আশা করি সবাই ক্লাসটি বুঝতে পারছেন। ধারাবাহিক ক্লাস করতে পেজের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।